খগেনের বউ পূজা সারাদিন রান্না বাড়া অক্লান্ত পরিশ্রম করার পরে তার গোসল করতে যেতে প্রায় বিকেল হয়ে যায়, সন্ধ্যার আগ দিয়ে। তার ছোট বাচ্চা আছে 6-7 মাসের, আর একটা 3 বছরের। বাচ্চার কাপড় চোপড়, কাঁথা, পেশাব পায়খানা সব ধুয়ে সে গোসল করে বাড়ি ফিরবে। সে নদীতে গিয়ে সব কিছু ধুয়ে টুয়ে গোসল করার জন্য পানিতে নামে। পানিতে নামার পরে সে যখন ডুব দেয়, তারপর তার মনে হয় তার পাটা কিছুতে পেঁচিয়ে ধরছে। তখন সে তাড়াতাড়ি উপর দিকে ওঠার জন্য সে তাড়াতাড়ি উপরের দিকে উঠে আসতে থাকে। কিন্তু সে যখন এক কোমর পানিতে আসে তখন তার মনে হয় তার কোমর সহ কিছুতে পেঁচিয়ে ধরেছে এবং সে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে। সেই মুহূর্তে সন্ধ্যার সময় নদীর ধারে কেউ ছিল না, তা সে চিৎকার করে, কিন্তু তার চিৎকার কেউ শোনে না এবং সে আস্তে আস্তে পানিতে ডুবে যায়। পানিতে ডুবে যেয়ে সে দেখে যে একেবারে গভীর নদীর গভীর তলদেশে বিশাল রাজপ্রাসাদ। সেই রাজপ্রাসাদে তাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে থরে থরে সাজানো হাজারো রকমের মিষ্টি খাবার আর সোনার পালঙ্ক আর বিছানা ঝলমল করছে সব কিছু, যা সে জীবনে কখনো কল্পনাও করেনি, শোনেও নি। এগুলো দেখে সে তো একেবারে চক্ষু ছানা বড়া হয়ে যায় এবং সে বুঝতে পারে না সে কোথায় এসেছে। এবং তাকে একটা অশরীরী পেছন থেকে বলতে থাকে, তোমার যা খুশি তুমি খাও। সে কোনো কথাতে কান না দিয়ে আশ্চর্য হয়ে সব কিছু দেখতে থাকে এবং এত বড় প্রাসাদের মধ্যে সব কিছু সাজানো গুছানো, কিন্তু কোনো মানুষ তার চোখে পড়ে না। সে বুঝতে পারে এটা কোনো মানুষের রাজ্য নয়। যাই হোক, তাকে বারবার বলা হয় তোমার যা খুশি তুমি তাই খাও, কিন্তু সে কোনো কিছুই খায় না। এক পর্যায়ে সে বারবার যখন তাকে পীড়াপিড়ি করা হয় খাওয়ার জন্য, তখন সে বলে, আমি কিছু খেতে চাই না, আমাকে প্লিজ আমার সন্তানদের কাছে নিয়ে যাও। তখন অশরীরীটি তাকে আর এক ঘরে নিয়ে যায়, বলে সামনে চলো। সামনে সে, তার বউটির নাম ছিল পূজা। সামনে যেয়ে সে দেখে এত সুন্দর সুন্দর হীরা জহরত মণি মুক্তা সোনা দানার গহনা থরে থরে সাজানো। তখন অশরীরী সেই কণ্ঠটি তাকে বলে, এখান থেকে তোমার যা খুশি তুমি নিয়ে নাও। তখন সে সব কিছু দু চোখ ভরে দেখে। দেখার পরে আবার কান্না জুড়ে দেয়, আমার বাচ্চার কাছে আমাকে নিয়ে যাও। সে ভীষণভাবে ভয় পেতে থাকে, এটা সে হয়তো তাকে মেরে ফেলার জন্য লোভ দেখানো হচ্ছে। খুব বুদ্ধিমতী ছিল মেয়েটি। যাই হোক, সে তার বাচ্চার জন্য বারবার তার শিশু সন্তান, দুধের সন্তান রেখে আসছে। তাকে ভীষণভাবে তার বাচ্চার জন্য ভিতর কাঁদতে থাকে, সে কান্না করতে থাকে। এক পর্যায়ে তাকে রেখে সেই কণ্ঠটি চলে যায়। তখন সে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ে ক্লান্ত শরীরে।
ঘুম আবার তার যখন ঘুম ভাঙে তখন দেখে সে অশরীরী তার কণ্ঠটি তাকে বলছে, কি ব্যাপার, তোমাকে এত কিছু খাওয়ার জন্য বলা হচ্ছে, তুমি কেন খাচ্ছ না? তোমাকে এত ধন সম্পদ, এই যে প্রাসাদটা দেখছো এটা সব তোমার, সব কিছু তুমি নাও, তুমি শুধু বলো তোমার কি চাই, আমি তোমাকে সব দিয়ে দিতে চাই, তুমি নাও, কোনটা নিবে নাও। তাকে পীড়াপিড়ি করতে থাকে, কিন্তু সে বারবার বলতে থাকে, আমি আমার সন্তানের কাছে ফিরে যেতে চাই, আমি তোমাদের কিছু নিতে চাই না, তোমরা প্লিজ আমাকে আমার সন্তানের কাছে ফিরিয়ে নিয়ে যাও। এভাবে পীড়াপিড়ির এক পর্যায়ে এরকম করতে করতে প্রায় 3 দিন পার হয়ে যায়। এরপর সেই পূজা এক সময় ক্লান্ত হয়ে ক্ষুধার্ত অর্ধমৃত হয়ে লুটিয়ে পড়ে। তারপর সে অনেকক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখে সে নদীর কিনারে ভর দুপুরবেলা, তার পা পানিতে ডুবে আছে, তার শরীরটা উপরে সে পড়ে আছে। তার বিশাল একটা ঝাঁকানিতে তার জ্ঞানটা ফিরে আসে। তখন সে তাকিয়ে দেখে তার সামনে বিশাল একটা ছায়ামূর্তি, কালো কুচকুচে আর বিশাল চুল তার, যে চুল দিয়ে তার কোমর সহ পেঁচিয়ে তাকে পানিতে টেনে নামিয়েছিল। সেই ছায়ামূর্তিটি তাকে বলে, তোমাকে আমি এত লোভ দেখালাম, এত হীরা জহরত সোনা দানা, এত খাবার সব কিছু তোমাকে দিতে চাইলাম, এমনকি আমার প্রাসাদটাও তোমাকে দিতে চাইলাম, কিন্তু তুমি কিছু নিতে চাওনি। তোমার মাতৃত্বের কাছে আমি হেরে গেছি। আমার সাথে কখনোই এমনটা হয়নি। আমি যাকে নামিয়ে নিয়ে গেছি তাকেই শেষ করে ফেলেছি। যাই হোক, তোমার এই মায়ের মমতার কাছে আমি একদম হেরে গেলাম, তাই তোমাকে তোমার সন্তানের জন্য তোমার সন্তানের কাছে ফিরিয়ে দিয়ে গেলাম। তুমি সুস্থ হও, তোমার সন্তানের কাছে ফিরে যাও। আর তোমার উপর সন্তুষ্ট হয়ে আমি আমার হাতের এই কঙ্কন দুটো তোমাকে পরিয়ে দিলাম বলে তার হাতে দুইটা কঙ্কন তার পূজার দুই হাতে পরিয়ে দেয়, দিয়ে সে পানিতে ডুবে যায়। এরপর পূজা ওভাবেই পড়ে থাকে, কারণ 3 দিন না খেয়ে তার শরীরে কোনো শক্তি নেই। তো এই মুহূর্তে তার প্রতিবেশী আর একটা দীপা নামের বউ পানি নিতে আসে নদীতে কলসি করে। সে এসে দেখে সেই পূজা অজ্ঞান অবস্থায় নদীর পাড়ে পড়ে রয়েছে। সে তা খুব আশ্চর্য হয় এবং তারা গ্রামের সবাই জানে যে নদীতে পূজা ডুবে কালিতে নামিয়ে নিয়েছে, ডুবে গেছে। কারণ তার স্বামী খুঁজতে এসে ওর ধোয়া কাপড় চোপড় বালতি সব পায়, কিন্তু তার স্ত্রীকে পায় না। এবং গ্রামের সবাই ভেবে নেয় যে সে পূজা নদীতে ডুবে মারা গেছে। তো যখন তাকে এভাবে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে তখন সে তাড়াতাড়ি তাকে জ্ঞান ফেরানোর জন্য ঝাঁকুনি দিতে থাকে এবং সে হঠাৎ করে তার চোখ পড়ে পূজার হাতের কঙ্কন দুটার দিকে এবং সে খুব দ্রুত তার সাথে চালাকি করে কঙ্কন দুটো খুলে নেয় হাত থেকে, নিয়ে ছুটতে ছুটতে যেয়ে পূজার স্বামীকে খগেনকে বলে যে তোমার স্ত্রীকে আমি নদীর কিনারে পড়ে দেখলাম, তাড়াতাড়ি যাও। সে খগেন তাড়াতাড়ি সবাইকে নিয়ে ছুটে আসে, গ্রামের অনেকেও ছুটে আসে, এসে দেখে সে পূজা নদীর পানির ধারে অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন তাকে তুলে নিয়ে যায়।
তুলে নিয়ে যেয়ে সবাই খুব ভালো করে তার সেবা শুশ্রূষা করে এবং তাকে সুস্থ করে তোলে। সুস্থ করে তোলার পরে তো যখন সে সুস্থ হয় অনেকটা, অনেক তাকে পাতলা খাবার দাবার খাওয়ানোর পরে তার সন্তানকে তার বুকে দেওয়া হয় এবং সে সুস্থ, অনেকটাই সুস্থ বোধ করে। তখন তার স্বামী তাকে জিজ্ঞেস করে, আচ্ছা, তোমার সাথে কি হয়েছিল আর তুমি এই 3 দিন কোথায় ছিলে বলো তো? আমরা কি কান্নাকাটি না করেছি তোমার জন্য। যখন তোমাকে নদীর ধারে খুঁজতে গেলাম, তুমি সন্ধ্যার পরেও আসছিলে না। তখন নদীর ধারে খুঁজতে যেয়ে দেখি তোমার কাপড়, গামছা, বাচ্চাদের ধোয়া কাঁথা সব পড়ে রয়েছে, কিন্তু তুমি নেই। কত খুঁজেছি তোমাকে ডুবুরি নিয়ে, জাল দিয়ে নদীতে, কোথাও তোমার লাশ পাওয়া যায়নি। তুমি 3 দিন কোথায় ছিলে? তখন পূজা তার সমস্ত ঘটনা খুলে বলে। খুলে বলার পরে তার হঠাৎ মনে পড়ে তার হাতের কঙ্কন দুইটার কথা। তখন সে তার স্বামীকে বলে, আচ্ছা, আমার হাতে যে দুইটা কঙ্কন ছিল সেগুলো কি তুমি খুলে রেখেছো? তখন তার স্বামী বলে, কই, আমি তো তোমার হাতে কোনো কঙ্কন দেখিনি। তখন পূজা বলে, কালী আমাকে দুইটা কঙ্কন দিয়েছিল, সেই কঙ্কন দুইটা কোথায় গেল? তখন এবার পূজার স্বামী পূজাকে বলে, আমাকে তাও পূজা তার স্বামীকে বলে, আমার সংবাদ তোমাকে কে দিয়েছিল? বলে যে ইয়ার নরেনের বউ দীপা। তখন এবার পূজা বলে, তাহলে ওই আমার কঙ্কনগুলো খুলে রেখেছে। তখন ওর স্বামী বলে, ঠিক আছে, তুমি চিন্তা করো না, কঙ্কনগুলো কিভাবে উদ্ধার করতে হয় আমিও জানি। তারপরে তখন তার পরের দিন পূজার স্বামী খগেন ওই দীপার বাড়িতে যায়, যে বলে, বৌদি, বৌদি শোনো। তো দীপা বলে, কি গো দাদা, বৌদি এখন কেমন আছে? বলে যে এখন ও বেশ সুস্থ, কিন্তু একটা ঘটনা ঘটেছে জানো তো? কি ঘটনা? তো বলল যে এই পূজার হাতে নাকি কালী দুইটা কঙ্কন দিয়েছিল। সে বলেছে 3 দিন পরে কঙ্কনগুলো নিয়ে যেয়ে নদীতে ফেলে দিতে হবে, তাহলে তা না হলে পূজা যে যার কাছে কঙ্কনগুলো থাকবে তার পুরো গোষ্ঠী শুদ্ধ কালী নামিয়ে নিয়ে যাবে নদীতে। এ কথা পূজাকে বলেছে। তখন এবার দীপা বলে, সত্যি বলছো দাদা? তখন বলে যে হ্যাঁ, এ কথা একদম সত্যি। তখন দীপা তাড়াতাড়ি ঘরের মধ্যে ছুটে যায় এবং কঙ্কন দুটো বের করে নিয়ে এসে বলে, দাদা, এই দুটো দীপার হাতে দিয়ে নদীতে ফেলে দিতে বলো, আমি নিয়েছিলাম ওর হাত থেকে, আমাকে ক্ষমা করে দিও দাদা। তাই বলে সে কঙ্কনগুলো ফিরিয়ে দেয়। এবার তার পূজার স্বামী কঙ্কনগুলো নিয়ে খুশি মনে বাড়িতে ফিরে আসে। ফিরে এসে তার বউয়ের হাতে কঙ্কনগুলো দিয়ে দেয়। কঙ্কনগুলো পরার সময় কালী তাকে বলেছিল, এই কঙ্কন দুটো তোকে আমি দিলাম, তুই এই কঙ্কন দুটো হাতে যতদিন পরে থাকবি তুই নিশ্চিন্তে থাকবি, তোর ঘরে কখনো অভাব হবে না, আর তোর কোনো অসুখ বিসুখও হবে না, তুই ভালো থাকবি। এবং এই কঙ্কনগুলো পরে পূজা এখন দিব্যি সুখে শান্তিতে বসবাস করছে। আমার এই গল্পটা আমি নিতান্তই কাল্পনিক গল্প। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।